কি হলো?
বাবা তোমাকে বাঁচাইতেই হবে আমার ছেলেকে। আমি টাকা পয়সা ম্যানেজ করতে পারছি না, কোনো দিকে কোনো কিছু পাচ্ছি না গো।
তোমার ছেলের কি হয়েছে?
আমি আমার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে,
কতদিন?
আর ছ মাস হয়েছে।
কি আজকে বাড়িতে আছে?
না বাড়িতে নাই, আমার ছেলে ডায়ালিসিসে গেছে।
ডায়ালিসিস করতে গেছে?
হ্যাঁ,
কত টাকা খরচা
সপ্তাহে দুটো সাত হাজার টাকা লাগে।
ডায়ালিসিসে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে অপারেশন করতে কুড়ি থেকে বাইশ লাখ।
আরে অপারেশন করতে কত খরচা পড়েছে বলো কি? হ্যাঁ, তাহলে আমি কি করব?
হ্যাঁ, প্রচুর টাকা লাগবে, আমাকে দিতেই হবে, আমাকে দিতেই হবে, যে করে হোক, যে করে হোক জোগাড় করে দিতেই হবে আমাদেরকে।
আমি জোগাড় করবো কি করে? হ্যাঁ,
আমি পাবো কোথায়? আমি গরিব মানুষ, নাহলে আমি ছেলে বাঁচাতে পারবো না কো।
আমি কি করে জোগাড় করবো আপনারা বলেন?
না, আমাকে দিতেই হবে, যে করে হোক আমার ছেলেকে বাঁচাইতেই হবে তোমাকে। আমি গরিব মানুষ, অর্থহীন, কোথায় পাবো? আমাকে দিতেই হবে।
খায় সবদিন মরে যাইলে ভাত হয়।
আমরা এই পথে পথে
আমি কি করব বলেন? আমার দ্বারা সম্ভব কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা লাগবে এই কিডনি অপারেশন করতে গেলে। এত টাকা আমি কিভাবে মানুষের কাছ থেকে দেব আপনারাই বলেন। কি বলছেন কি আপনারা?
আমাদেরকে দিতেই হবে।
আমরা বলতে চাচ্ছি যে যে খুবই গরিব মানুষ, আর
আমি কি করে পারবো?
না, যেভাবে হোক জোগাড় তোমাকেই করতে হবে ভাই।
যে হোক যে জোগাড় করতেই হবে, জোগাড় না করলে আমরা কোথায় পাবো?
তোমাকে ছাড়া হবে না জোগাড়।
আমরা খুব পথে পথে ঘুরছি, গ্রাম গ্রাম গঞ্জে।
পথে পথে ঘুরছি আমরা, দশ বারোটা ছেলে পথে পথে তিন মাস থেকে ঘুরছি, জোগাড় করতেই হবে।
আমার দ্বারা কি সম্ভব?
তোমাকে যেভাবেই হোক করতেই হবে জোগাড়, তাহলে আমাদের কিছু করার নেই।
তোমাকে জোগাড় করতে হবে, সবাইকে জানাতে হবে, মানে তো প্রচুর
গরিব মানুষ খেটে খাওয়ার উপরে নির্ভর।
মানে এতটা আমার প্রতি ভরসা?
টাকা।
হ্যাঁ, এটাই ভরসা।
হ্যাঁ, এতটাই ভরসা।
আমরা ভিডিও দেখছি তাই সবাই পাচ্ছি। আমরা তোমার কাছে এটাই চাচ্ছি যে আমার বলে দাও সবাইকে যেন টাকাটা মারে।
তাহলে আমি বিগত দিনে একটা ভিডিও করেছিলাম, সেইটা ভিডিও করে কত টাকা পেয়েছে অবধি?
যে এসেছে ওটা কোনো ই নেই, এটা পরে যেন দেয় সেটা বলে দাও সবাইকে।
কত টাকা পেয়েছেন ভিডিও করার পরে?
প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা পেয়েছি আমরা। তিন থেকে ওই ভিডিও করার পর থেকে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা পেয়েছে।
এই Rakhib মিডিয়া ভিডিও করার পর?
ফের আমাদেরকে কিছু বাঁচাইতে হবে, ফের আমাদের টাকা দিতে হবে।
তাই আপনারা চিন্তা করতে পারবেন না, আজকে যে কিডনি ড্যামেজ, তার মা একমাত্র ছেলে, সে কিন্তু আজকে ডায়ালিসিস করতে গেছে কৃষ্ণনগর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা নাকাশিপাড়া থানা অন্তর্গত গিরিধাপুর গ্রামে। এবং যে ছেলেটার কিডনি দুটোই ড্যামেজ হয়ে গেছে, সেই ছেলেটার নাম কি আপনার ছেলে?
হিমাচল ঘর আমি
ইমাজুল ঘরামি। বয়স কত?
কুড়ি বছর চার মাস।
কুড়ি বছর চার মাস।
হ্যাঁ।
তাহলে এখন আপনারা কি বলতে চাইছেন?
এখন বিয়ে শাদী হইলে ছেলেকে যাই ওর মা কিডনি দেবে, আমাদেরকে এই টাকাটা জোগাড় করে দিতে হবে। কুড়ি থেকে বাইশ লাখ টাকা খরচ হবে, ওইটা অপারেশনের খরচ হবে। এটা আমাদেরকে যাই করে আমাদের দিতেই হবে, দুটোই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আমাদের যা টাকা উঠেছে আহ, মানে এটা ই করতে, ডায়ালিসিস করতে গিয়ে তারপর রিপোর্ট করতে গিয়ে শেষ হয়ে গেছে, আর কিছুই নেই। এখন অপারেশন করাটা টাকাটা জোগাড় করতে হবে, যাই করে আপনাকে যাই করে ব্যবস্থা করতে হবে, যা হোক আর ব্যবস্থা করতে হবে।
আমি কি করে সম্ভব বলেন? সত্যি হবে।
হ্যাঁ।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, এই গিরিধাপুর গ্রামের যে দুটো কিডনি ড্যামেজ যে ভাই, সে আজকে ডায়ালিসিস করতে গেছে, তার মা কিন্তু খুবই কষ্টের মধ্যে আছে, একমাত্র ছেলে, তাকে অপারেশন করার জন্য কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা দরকার। তাই আপনারা যারা দেশের ভিতরে দেশের বাইরে রয়েছেন, যতটুকু সাধ্য আপনারা ভিডিও স্ক্রিনে phonpay এবং স্ক্যানার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা কিন্তু যদি সত্যিই মানবতার দিক থেকে একটু অর্থ সাহায্যের জন্য এগিয়ে আসেন, তাহলে হয়তো একমাত্র ছেলে তাকে বাঁচিয়ে আনতে পারবে তার মা। তিনি কিন্তু কান্না করতে করতে বলছে যে ছেলেকে বাঁচাতেই হবে আপনাদের, আমাদের সকলকে। তাই এই ভিডিওটি যারা দেখছেন, এলাকার বিভিন্ন প্রান্তের প্রচুর এনজিও আছে, এলাকার বিভিন্ন পদাধিকারী ব্যক্তি রয়েছে, অনেক অবস্থাশালী অর্থবান ব্যক্তি রয়েছেন, অনেক স্কুল কলেজের মালিক রয়েছেন, নার্সিংহোমের মালিক রয়েছেন এবং অনেক ব্যক্তি ব্যবসা বাণিজ্য করেন এবং যারা সার্ভিস করছেন, পুলিশের চাকরি হোক, মাস্টারি হোক, এবং সাধারণ একদম সমস্ত স্তরের মানুষের কাছে আমি জোরহাত এবং এই হ্যালোইনটা আপনাদের কাছে হাত ধরে পা ধরে বলছে, যতটা সাধ্য ইমিডিয়েটলি, দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি তাকে অপারেশন করতে হবে, তা নাহলে তাকে বাঁচানো অসম্ভব। আপনার হ্যাঁ,
খুব গরিব মানুষ।
এবং এরা কিন্তু খুব গরিব, অসহায়, অর্থ জোগাড় করা মুশকিল এবং তার চিকিৎসা করতে অপারগ হয়ে পড়েছে। এবং এই আশেপাশে গ্রামের যারা মানবতার দিক থেকে যতটা সাধ্য তারা কিন্তু সাপোর্ট করেছে, তাই না?
হ্যাঁ করেছে।
কিন্তু এই সাপোর্ট খুবই নগণ্য, অল্প, তাতে কিন্তু কিছুই হবে না। কোথায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা উঠেছে, কিন্তু লাগবে বাইশ লক্ষ টাকা। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, সকল স্তরের মানুষ এই যে ছেলেগুলোকে আজকে দেখছেন, এই ছেলেগুলো কিন্তু এই পাড়ার, তারা মানবতার দিক থেকে প্রত্যেকটা দিন একটা না একটা গ্রামে তারা কিন্তু এই ছেলেটাকে বাঁচানোর জন্য হেল্প চাইতে যায় আপনাদের কাছে। আর আপনারা অনেকেই কি করেন, কেউ দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছেন, এরকম করেন না। টাকা নিয়ে আপনি যাবেন না শ্মশানে, যাবেন না কবরে, আপনাকে খালি হাতে যেতে হবে। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই ভাইটার জন্য সাহায্যের জন্য ছেলেগুলো যাবে, তাদেরকে যতটা সাধ্য একটু বেশি বেশি করে অর্থ সাহায্য করবেন, কারণ এটা কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার অর্থের প্রয়োজন আছে। তা কি এই ভিডিওটি যারা দেখছে তাদের কাছে কি সাহায্য চাইছেন
হ্যাঁ, টাকা পয়সা সাহায্য সবাই যেন দেবেন।
আর কি?
আমার আমার তো সাহায্য কুলোইছে না গো, আমি নিজে দিতে পারলেও আমি টাকা পয়সা এগোতে পারছি না গো।
হুম,
প্রচুর টাকা দরকার, সবাই যেন হেল্প করবেন।
তুমি কি বলতে যাচ্ছ যারা ভিডিওটি দেখছে?
আমি বলতে চাইছি যে এটা গরিব মানুষ, খুবই গরিব, তাই বলছি সবাই যেন টাকা পয়সা দিয়ে একটু হেল্প করে।
হ্যাঁ,
আমরা গ্রামে গ্রামে বেড়াচ্ছি, যেন আমাদেরকে দেখে যেন সবাই যেন দশ টাকা যেন কেউ না দেয়, এই দশ টাকা আমরা ভিক চাইতে যাই না, দশ টাকা দিয়ে হেল্প করছে।
একদম।
অন্তত দু পাঁচশো টাকা দিয়ে যেন হেল্পটা করে।
একদম। তুমি কি বলতে চাচ্ছ?
আমরা তো সব চাইতে মাইতে যাই, প্রতিটা গ্রামে গেছি, পাশের গ্রামগুলো সব গেছি, মানে সবাই যেন দিয়েছে।
হ্যাঁ,
একটু হাটটা একটু একটু বড় করে বের দিলে আরও ভালো ভালো হয় আমাদের। প্রচুর টাকা দরকার, পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দরকার। মানে আমাদের ধরো এখানে হিসাবে ধরতে গেলে দুটোই ধরো এখন মানে এখন অসহায় ভোগী হয়ে গেছে।
অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, এই গিরিধাপুর গ্রামে বিগত দেড় থেকে দু মাস আগে একটা ভিডিও করেছিলাম। যাই হোক, এলাকার বিভিন্ন প্রান্তের সচেতন ব্যক্তি তারা যতটা সাধ্য তারা অর্থ সাহায্য করেছেন, তিন থেকে সাড়ে তিন লাখ টাকা মতো। কিন্তু সেটা চিকিৎসা এবং বিভিন্ন রিপোর্ট ফিপোর্ট করতে গিয়ে শেষ। কিন্তু এখানে কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা ওর কিডনি ট্রান্সফার করার খরচা। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি আবারও, আপনারা হয়তো অনেকেই সামান্য ন্যূনতম অর্থ সাহায্য করতে গিয়েও কষ্ট পাচ্ছেন, দশ টাকা বিশ টাকা এরকম দেবেন না, কারণ কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার বিষয়, আপনারা যে যতটুকু সাধ্য একটু বেশি বেশি করে।
তা ওর মা দিচ্ছে বলে কুড়ি বাইশ লাখ টাকা খরচ হচ্ছে, কিন্তু কিনতে হলে প্রায় চল্লিশ লাখ টাকা খরচ হবে বলছে।
একদম এই মা তার ছেলেকে কিডনি দেবে বলছে, তাই কিডনি ট্রান্সফার করা চিকিৎসা টোটালে খরচাই লাগছে কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা।
ওর মা দিচ্ছে বলে অল্পতে হচ্ছে, এনেই যাবে।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যারা দেশের ভিতরে দেশের বাইরে আমার কলিজার টুকরো যেসব পরিযায়ী শ্রমিক, তাদেরকে আমি বারবার সেলুট জানাই, তারাই মানবতার মুখ দেখায়, তারাই কিন্তু অর্থ সাহায্য করে এগিয়ে আসে এই ধরনের অসহায় দুস্থ গরিব চিকিৎসার জন্যে তারা অর্থ সাহায্য করে। তাই আবারও আমার বিশ্বাস, আপনারা দলে দলে দেশের বাইরে দেশের ভিতর থেকে যতটা সম্ভব অর্থ সাহায্য করে এই মায়ের মুখে হাসি আপনাদের আমাদের ফোটাতে হবে। ওনার ছেলেকে সুস্থ করে দেয় যাতে আল্লাহর কাছে দোয়াও কিন্তু আপনারা সকলে করবেন। আমি Rakhib media zero one বলছি, নাকাশিপাড়া থানা গিরিদাপুর গ্রাম থেকে দুটো কিডনি ড্যামেজ তার মাকে সঙ্গে নিয়ে, এবং যে পেশেন্ট সে কিন্তু আজকে চলে গেছে ডায়ালিসিস করতে, তাই তার মাকে নিয়ে এবং এলাকা গ্রামের প্রতিবেশী সকলকে নিয়ে আজকে আপনাদের সামনে জোরহাত করে দ্বারস্থ হলাম। আপনারা অর্থ সাহায্য করে অবশ্যই পাশে থাকুন এবং সাপোর্ট করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।